আমি আপনাদের প্রতিনিয়ত চেষ্টা করি খুব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন দেশি মুরগি নিয়েছি। তো এই মুরগিগুলিকে আমি আজকে যেভাবে রান্না করব সেই ভিডিওটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আপনারা ভিডিওটি মিস করবেন না, আর মিস করলে আপনারা দেখতে পারবেন না আমি যেভাবে রান্না করি। এভাবে কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। শুধু কালার নয়, রান্নাটাও খুব মজার ছিল। সবাই তো একদম চেটেপুটে খেয়ে ফেলেছে বাড়ির সবাই। তো যাই হোক বন্ধুরা, এখানে আমি সরষের তেল দিয়েছি, সেই সাথে হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়েছি আর হচ্ছে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। এখন জাস্ট কিছু তেজপাতাও দিয়ে দেব। এর সাথে আমি গরম মশলা বেশি একটা ইউজ করি না, কারণ গরম মশলা বেশি ইউজ করলে কি হয়, স্মেলটা আমার ভালো লাগে না। তো মোটামুটি আমি হালকা কিছু গরম মশলা ইউজ করি, তো সেটা আবার উঠিয়ে ফেলি। তো রান্না করা শেষ হলেই এগুলো আর প্রয়োজন পড়ে না, তো এই ক্ষেত্রে আসলে আমি উঠিয়ে ফেলি। তো আর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো। তো হলুদের গুঁড়োটা দিয়ে এভাবে তেলের মধ্যে এরকম করে একটু দেবেন, তাহলে নাড়াচাড়া করলে কি হবে, কালারটা কিন্তু খুব সুন্দর আসবে আর আপনার এইভাবেই অনেকটা কষানো হয়ে যাবে। তেলের মধ্যে এভাবে দেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু সাথে সাথে পানি দেইনি, কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর আমি পানিটা দিয়েছি। অনেকের ধারণা মশলাটা পুড়ে যাবে, না, মশলাটা পুড়বে না, বাট আমরা সব কিছু চেষ্টা করব পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে নিতে। তারপর চেষ্টা করব অবশ্যই আদা রসুনটা দেওয়ার পর আদা রসুনটা ব্রাউন কালার করে নেওয়ার চেষ্টা করব। তারপর হচ্ছে আর এখন হচ্ছে যে কাজ, সেটা হচ্ছে মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নেব। আর এই তো আমি মাংসটা যেভাবে পরিষ্কার করে নিয়েছি, মাংসটা কিন্তু আমি সুন্দর করে বেছে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এরপরে কিছু লবণ দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অনেকেই জানেন যে আমি একটু লবণ দিয়ে এভাবে করে ভিজিয়ে রাখি, তাহলে একদমই সুন্দর করে পরিষ্কার হয়ে যায়। তো বন্ধুরা, মাংসটা কিন্তু অবশ্যই বেশি করে পানি দিয়ে ভিজিয়ে রাখার চেষ্টা করবেন, পরে একটা স্ট্যান্ডারে ঝরা দিবেন। তো দেখছেন যে দেশি মুরগি একটু কালারটা কিন্তু অন্যরকম থাকে, কালারটা এটা ভিন্ন রকম একটু কালার হয়ে থাকে, আর এটা অনেক শক্ত হয়ে থাকে, তা সাবধানে কেটে নেবেন। আর এখন হচ্ছে আমি মাংসগুলি দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখেন যে কষানো যখন হয়ে গিয়েছে ঠিক তখনই আমি মাংসগুলি এইভাবে দিয়ে দিয়েছি। তো এভাবে খুব ভালো করে মাংসগুলি দিয়ে এখন খুব ভালো করে মিক্সড করে নেব। এরপর হচ্ছে ঢাকা দিয়ে দেব। আর বন্ধুরা অবশ্যই খুব ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে, আর নাড়াচাড়া দিয়ে কিন্তু ঢাকা যাবে না। ঠিক আমি ওপেন করে এভাবে একটু খুব ভালো করে কষিয়ে নেব, কারণ এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। মাংসকে প্রথমে এভাবে পানি ওঠা আগ পর্যন্ত নাড়াচাড়া করে খুব সুন্দর করে নাড়তে হয়। তো এটাই হচ্ছে মা ঠিক এভাবে রান্না করে, মা ফার্স্টেই মানে ঢেকে দেয় না, মার কাছ থেকে শেখা আসলে এভাবে করে মাংসটাকে নাড়াচাড়া করে ওপেন করেই অনেকক্ষণ পর্যন্ত কষাতে হবে, তাহলে কালারটা খুব সুন্দর হবে, মানে ভাজা ভাজা হবে। তারপর হচ্ছে আমি ঢেকে দেব।
তো ঢেকে হচ্ছে আমি এক ঘন্টার মতো কুক করে এখন সামান্য একটু পানি দিয়ে নিয়েছি। আর অবশ্যই কলিজাটা ফার্স্ট টাইমে দিবেন না, যখন পানি দিবেন তখন আপনারা চেষ্টা করবেন পানিটা যখন বলক উঠবে ঠিক তখনই কলিজাটা দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে ব্ল্যাক কালার হয়ে যেতে পারে মুরগির মাংসটা। তো অবশ্যই ব্ল্যাক কালার হবে না, কালারটা খুব সুন্দর হবে। আর কলিজাটা পারলে একটু সিদ্ধ করে নেবেন, তাহলে তো আরও বেশি ভালো হয়। তো আমি এভাবে নাড়াচাড়া করে এখন হচ্ছে একটু ঢাকা দিয়ে দেব, যেহেতু অনেকক্ষণ আমি কষিয়ে নিয়েছিলাম, অনেকটাই আমি কষিয়ে নিয়েছি। তো এইভাবে করে মাংসটা কষিয়ে নিলে কি হয়, আমরা অনেকেই ঝটপট পানি দিয়ে দিই, আসলে
এই কাজটা কখনোই করবেন না। আর এই যে দেখুন আমার অনেকটা রান্না করা হয়ে গিয়েছে। আর এখন কিন্তু ঝোলটা দেখছেন অনেকটাই খুব সুন্দর দেখাচ্ছে। আর অবশ্যই যখন রান্নাটা অনেকটা হয়ে আসবে তখনই আমি দিয়েছি জিরে গুঁড়া আর হচ্ছে গোলমরিচের গুঁড়া আর গরম মশলা গুঁড়াটা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। আর অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন।